দ্বিতীয় স্থান অধিকারী এবং তৃতীয় স্থান অধিকারী রিমন নম।
কৃতজ্ঞতা প্রকাশ করে আমার আলোচনা শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
একটু এইদিকে তাকাইতে হইব দইরা, হ্যাঁ।
তোমরা দৌড়ে চলে আসবে।
তো আমি প্রথমেই রাজ্যভিত্তিক ক্রস কান্ট্রি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে বিশেষ গ্রহণ করেন আন্তরিকভাবে তার উন্নয়নের জন্য, তখন কিন্তু বা আমি বলবো যে স্কুল বোর্ড থাকেন আমাদের স্পোর্ট দপ্তরেরও উনি একজন আধিকারিক, তার উদ্যোগেও আমরা দেখি বিভিন্ন সংস্থার সঙ্গে কথা বলে এই ব্যবস্থা করেন। আর এগিয়ে চলছে তাদের ব্যবস্থাপনা, আন্তরিকতা এবং টোটাল সিস্টেমটা, তাদের যে মানসিকতা যে তারা
এগিয়ে চলো সংঘের মাননীয় সচিব।
এবং ঐতিহ্যমণ্ডিত এগিয়ে চলো সংঘের যৌথ উদ্যোগে। সবাইকে করতালিতে তাদের উৎসাহিত করার জন্য অনুরোধ করছি। এটি একটি দারুণ উদ্যোগ। 2025-এর সূচনা করেছে 131 231 125।